আজ আমার কাকার কথায় আজকে গিয়েছিলাম আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পোস্টার লাগাতে। আমার প্রিয় নেতা এম এ আকবর আলী স্যার, জাতীয় সংসদ নির্বাচন 2026 বিএনপির মনোনীত সৎ ও যোগ্য প্রার্থী সাবেক এমপি এম এ আকবর আলী। প্রিয় নেতার পোস্টার লাগাতে অনেক মজাই লাগতেছিল। তো সবার প্রথম গ্রাটিং এনে আমরা জাল দিলাম। জাল দেওয়ার পর সকলে মিলে রওনা দিলাম পোস্টার লাগাতে। তো হাতে কেউ পোস্টার, কেউ গ্রাটিং নিয়ে আমরা রওনা দিলাম। আমাদের সাথে ছিল আমার কাকা আব্দুল খালেক মাস্টার। কাকা যে এত ভালোবাসে বিএনপি কে তা বলে বোঝানো যাবে না। আমার কাকা বলা মাত্রই আমরা দেরি না করে আমার চাচাতো ভাইদেরকে নিয়ে রওনা দিয়েছি আকবর আলীর পোস্টার লাগাতে। কাকার সাথে ছিল আর এক বিএনপি কে ভালোবাসা আমাদের সেই বাবলু কাকা। তিনিও বিএনপি কে অনেক ভালোবেসে থাকেন, জাতীয়বাদী বাংলাদেশ বিএনপি। তো পোস্টার লাগাতে উদ্বোধন করলো আমাদের খালেক মাস্টার ও বাবলু কাকা। আমার খালেক কাকা খুব অসুস্থ, তারপরও দলের জন্য কাজ করে যাচ্ছেন। তো আমাদের সাথে তারা প্রথম পোস্টারটি লাগিয়ে দিল। তারপর থেকে আমরাও আমার চাচাতো ভাই মিলে পোস্টার লাগালাম একে একে পুরো গ্রাম। আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমার নেতা এম এ আকবর আলী ইনশাল্লাহ পাশ করবেন। আসলে আমার নেতা বলা ভুল হবে, আমাদের সকলের নেতা, হৃদয়ের স্পন্দন। তো আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে পুরো গ্রাম আকবর আলী সাহেবের পোস্টার লাগাতে। আমরা একে একে আমাদের পুরো গ্রামের পাড়াতে লাগিয়ে দিলাম পোস্টার। পোলা পানের সেরার ভয়ে আমরা অনেক উঁচুতে পোস্টার লাগিয়ে দিয়েছিলাম, মিডিয়াম সাইজের স্বাভাবিক উঁচুতে লাগিয়ে দিয়েছিলাম যাতে রাস্তাঘাটের মানুষ পোস্টারটি দেখতে পারে এবং পোস্টারটি যেন পড়তে অসুবিধা না হয়। তো একে একে আমাদের পুরো গ্রামের পোস্টার লাগানো শেষ হয়ে গেছে। তো সর্বশেষে ইনশাল্লাহ নেতার জন্য দোয়া রইল, 26-এর বিজয়মালা নিয়ে নেতৃত্ব দিবে আমাদের উল্লাপাড়ায়। আমি খুবই ধন্যবাদ জানাই আমার খালে কাকা ও বাবলু কাকাকে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে খুবই অসুস্থ, তার জন্য সকলেই দোয়া করবেন। তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন। সর্বশেষে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।